আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের সামনে আরও একটি প্লটের নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা চলে এসেছি পূর্বাচল 300 ফিট 14 নম্বর সেক্টরে। তো চলুন আপনাদের সেই কাঙ্ক্ষিত প্লটটি আমি একটু ঘুরে দেখাই। আমি এখন দাঁড়িয়ে আছি জমির ঠিক মিডল পয়েন্টে। তো মাঝখান থেকে জমিটি ঠিক এরকম দেখা যাবে।